Secret মশলা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে আপনাদের সাথে একটা সিক্রেট মশলা শেয়ার করতে যাচ্ছি। আর এই মশলাটা হচ্ছে শাহি বিরিয়ানির মশলা। এই মশলাটা যদি আপনারা বিরিয়ানি অথবা রোস্ট অথবা রেজালা, গরু, খাসি বা যে কোনো মাংসে যদি ব্যবহার করেন তাহলে এর স্বাদ হবে অতুলনীয়। যে কোনো রেস্টুরেন্ট অথবা বিয়ে বাড়িতে বিরিয়ানি, মাংসের রেজালা বা বিভিন্ন আইটেমে এই সিক্রেট মশলাটা ব্যবহার করে থাকে। আর এই মশলার রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু শাহজিরা, এটা হচ্ছে স্টার অ্যানাস, এটা হলো জয়ত্রী, এটা ধনিয়া, আর এটা কালো গোলমরিচ, এটা হচ্ছে দারুচিনি, এটা হচ্ছে জয়ফল অথবা নাটমেগ, এটা হচ্ছে বিচিটা ভেতরের, আর ওটা হচ্ছে খোসা, আর এটা হচ্ছে রাঁধুনি, আর এটা হচ্ছে তেজপাতা, এগুলো হচ্ছে শুকনো মরিচ, আর এটা হচ্ছে স্টার অ্যানিসটা, আর এখানে আছে আরও কিছু এলাচি, এখানে আছে হলো জিরা, আর নিয়েছি বড় কালো এলাচ। চুলায় আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে চুলার আঁচটা থাকবে একদম লো ফ্লেমে। তারপর আমি সবগুলো মশলা দিয়ে দিলাম, আর এই মশলাগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিব বা টেলে নিব। মনে রাখতে হবে এখানে চুলার আঁচটা একদম লো ফ্লেমে থাকবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, আর যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না, পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো আমি অনবরত নাড়ছি যেন কোনো একদিক দিয়ে বেশি ভাজা হবে বা কম ভাজা হবে এরকমটা না হয়, এটা অনবরত নেড়ে নিতে হবে। আমি সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, সেটা বুঝবেন কিভাবে, এটা একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করি। একটা তেজপাতা নেবেন, তারপর এরকম করে ভেঙে দেখবেন, যদি এভাবে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় তাহলে বুঝবেন যে আপনার মশলাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে গ্রাইন্ড করার পালা। আমি মিক্সার গ্রাইন্ডারে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো পাটাও পিষে নিতে পারেন, কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করলেই বেশি ভালো হয়, যেহেতু শক্ত থাকে মশলাগুলো, সুতরাং মিক্সার গ্রাইন্ডারে করলে একদম মিহি হয়ে যায়। মশলাগুলো খুব সুন্দর মতন গ্রাইন্ড হয়ে গিয়েছে, আর সে কি সুঘ্রাণ। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।